আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ চাইতে বুধবার সকালে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় যায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে সাত সদস্যের প্রতিনিধি দল। বৈঠকে প্রধান উপদেষ্টা ছাড়াও যোগ দেন সরকারের একাধিক উপদেষ্টা। বৈঠক শেষে ভোটের সময় নিয়ে সরকারের অবস্থানে অসন্তোষ প্রকাশ করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, ডিসেম্বরের মধ্যে যদি নির্বাচন না হয় তবে দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক পরিস্থিতি খারাপের দিকে যাবে।
আমরা তো ডিসেম্বরের
সেক্ষেত্রে আপনারা সন্তুষ্ট কিনা স্যার?
আমরা আমরা একেবারেই সন্তুষ্ট নই। আমরা পরিষ্কার করেই বলেছি যে আমরা ডিসেম্বর হচ্ছে কাট আউট টাইম, ডিসেম্বরের মধ্যে নির্বাচন যদি না হয় তাহলে দেশে যে রাজনৈতিক পরিস্থিতি, অর্থনৈতিক পরিস্থিতি এবং সামাজিক পরিস্থিতি সেটা আরও খারাপের দিকে যাবে এবং সেটা তখন নিয়ন্ত্রণ করা বেশ কঠিন হবে।
December is the cut off.
এ সময় সাংবাদিকরা মির্জা ফখরুলের কাছে জানতে চান, দেশের চলমান এই পরিস্থিতিতে বিএনপির পরবর্তী রাজনৈতিক পদক্ষেপ কী? জবাবে তিনি বলেন, দলীয় ফোরামে আলোচনা করে পরবর্তী সিদ্ধান্তের কথা জানাবে তার দল।
আমরা আবার আপনাদের সামনে আসব, আলোচনা করে দলের সঙ্গে, দলের অন্যান্য মিত্র দল আছে তাদের সঙ্গে আলোচনা করে তখন আবার আপনাদের সামনে আমরা।
বৈঠক শেষে মির্জা ফখরুল অসন্তোষ প্রকাশ করলেও তা অস্বীকার করেন সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। দাবি করেন, ভোট ও সংস্কার নিয়ে বিএনপির সঙ্গে আজকের আলোচনা ফলপ্রসূ হয়েছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
একটা আলোচনা থেকে একজন একভাবে পারসিভ করে, আরেকজন আরেকভাবে পারসিভ করে। আমার কাছে ওনাদেরকে দেখে হ্যাপি লেগেছে। যখন আমাদের ডায়ালগটা শেষ হয়েছে, মনে হয়েছে ওনাদের মনে যে প্রশ্ন ছিল এগুলো অনেক কিছু উত্তর ওনারা পেয়েছে। আমার কাছে এটা মনে হয়েছে, ফখরুল ভাইয়ের কাছে অন্যরকম মনে হতে পারে।
নির্বাচন ছাড়াই অন্তর্বর্তী সরকারকে আরও পাঁচ বছর ক্ষমতা রাখার দাবি ওঠার পরই প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ চেয়ে চিঠি দিয়েছিল দেশের বড় এই রাজনৈতিক দলটি। তবে নির্বাচন ইস্যুতে সরকারের সঙ্গে বিএনপির এই দ্বিমত দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন এক সংকট সৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে। Ashraful Islam, BIJOY TV, Dhaka.